13তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গফরগাঁওয়ে বিশেষ নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আরো বিস্তারিত জানতে ময়মনসিংহ জেলা সংবাদদাতা মকবুল হোসেনের পাঠানো ভিডিও ফুটেজ দেখুন।
গফরগাঁয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ উপলক্ষে বিশেষ নিরাপত্তা মহড়া। ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলায় উপজেলা প্রশাসনের উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে আজ 27 জানুয়ারি মঙ্গলবার সহকারী রিটার্নিং অফিসার, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী, পুলিশ, আনসার, ভিজিল্যান্স টিম সহযোগে একযোগে সমগ্র উপজেলা ও পৌরসভা এলাকা উথুরি, মহিরখারুয়া, কান্দিপাড়া, পাগলাবাজার, দত্তের বাজার, মশাখালী, শিলার বাজার বিশেষ নিরাপত্তা মহড়া দেয়া হয়। Sanchita Sarkar, Channel S7, Dhaka.